আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমি একটা মার্কেটে এসেছি, সেই মার্কেটের নাম হচ্ছে স্ট্রাটফোর্ড। স্ট্রাটফোর্ডের ভিতরে এইখানে একটা বড় মার্কেট আছে। এই মার্কেটের ভিতরে অনেক কিছু পাওয়া যায়। সেখানে এই নতুন বছর আসছে, এই নতুন বছরে অনেক নতুন নতুন জিনিস উঠেছে, সেজন্য এসেছি দেখার জন্য। গিয়ে দেখি এত সুন্দর সুন্দর ব্যাগ, দেখতে যে কি ভাল লাগতেছে। এই ব্যাগগুলো স্টারের মতো সাজায়, স্টারের কাল স্টারের মতো সাজাচ্ছে, তারপর চার কোনাচ্ছে ব্যাগ, লাভ, এক এক মডেলের এক এক ব্যাগ তৈরি করেছে পুঁতি দিয়ে। এগুলো হাত দিয়ে তৈরি করেছে। এগুলো এত সুন্দরভাবে আবার ঝুড়ি তৈরি করেছে, ঘড়ি তৈরি করেছে, তারপরে মোবাইল কভার, এক এক কালারের এক একটা মোবাইল কভার, এক এক কালারের ব্যাগ, এক এক কালারের শুপিস, ঘড়ি, তারপর মানে ওদের মন মতো করে নতুন নতুন সুন্দর সুন্দর দেখার মতো জিনিস তৈরি করছে। আর এগুলো কি দিয়ে বানিয়েছে সেগুলো আবার আর কিনতে পাওয়া যায়। এখানে লাগান, গাম দিয়ে লাগাতে হয় এগুলো। এগুলো সব এখানে সব আছে। এগুলো দিয়ে আপনি যদি কিনে নেন, এগুলো কিনে নিলে এগুলো ব্যাগ সাজাতে পারবো আমরা। এই জন্য আমি এটি দেখতেছি, এর কিভাবে ওরা বিক্রি করে ওদেরকে বলতেছি। যাই হোক, ভিতরে গিয়ে আরও ভিতরে মার্কেটের ভিতরে গিয়ে দেখি বাচ্চাদের পানি খাবারের ফ্লাক্স, তারপর অনেক ফুলের ঝুড়ি পাওয়া যায়, তারপরে কাপ, পিরিচ, সুন্দর সুন্দর অনেক কালারের প্লেট, তারপর ফুলদানি, তারপরে এই ফুল রাখার টপ, প্লাস্টিকের টপ। এগুলো এগুলো এই ফুলের ঝুড়িগুলো প্লাস্টিকের, এইগুলো অরিজিনাল না। তারপর দেখতে অনেক সুন্দর দেখা যাচ্ছে, দেখতে ভালোই দেখা যাচ্ছে। আমি এক একটা এক একটা করে দেখতেছি যে এগুলো কীরকম দেখা যায়। আর মানে নতুন বছরের নতুন নতুন জিনিস এগুলো, এগুলো সুপিস হিসেবে সাজিয়ে রাখে রাখতে হয় আর কি এই জিনিসগুলো। তাই আমি এগুলো একটা একটা করে ঘুরে ঘুরে দেখছি, আর আমার ভালো লাগতেছে এই জিনিসগুলো দেখে। বাচ্চাদের পানি খাবার সব কিছুই পাওয়া যায়, যেমন ফ্লাক্স, ছোট ছোট ফ্লাক্স, এই তারপর আর আমি একটা ড্রেসের দোকান দোকানে ঢুকেছি, সেখানে গিয়ে দেখি অনেক সুন্দর সুন্দর ড্রেস এখানে বিক্রি করে, মানে বিক্রি করে বিক্রি করার জন্যই রাখছে। আমি একটা দেখতেছি জামা পছন্দ হয় নাকি, ঘুরে জামাটা কি, কাপড়টা কীরকম, তারপরে আমার মাপে হয় নাকি, মাপটা কি কালার কি কীরকম, হাতের কাজ করানো নাকি, এটি এগুলো ঘুরে ঘুরে জামাগুলো দেখতেছি। আমার দেখতে অনেক ভালো লাগতেছে জামাগুলো।
আর আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগছে আপনারা জানিয়ে দিবেন, আর লাইক শেয়ার কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।